কি ভাবছেন রং করবেন?
তাইলে ভাই কি করব?
এখন আর রং করা লাগে না ভাই, এখন ওয়ালপেপার নেবেন, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
তাইলে ভাই রং করলে থাকে কয়দিন বলেন তো?
1-1.5 বছর থাকে। আর এই ওয়ালপেপার গ্যারান্টি 10 বছর ভাই, 10 বছরে চারবার রং করবেন, চারবার হিসাব করে দেখবেন, চারবার রঙে যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার।
তারপর আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া 1400 টাকা রোল, আর ফিটিং সহ 1700 টাকা রোল।
আচ্ছা ভাই এত কমে আপনারা দিচ্ছেন কিভাবে?
আমরা সরাসরি ইম্পোর্টার ভাই, প্রিমিয়াম কোয়ালিটি 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন, একটু ক্যাটালগ গুলো দেখান।
এই যে ক্যাটালগ, এত ডিজাইন ভাই, সারা বাংলাদেশেও এত ডিজাইন না যা আছে আপনার কাছে।
হ্যাঁ, এত ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আপডেট প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি, সরাসরি আমরা ইম্পোর্টার।
আচ্ছা, সরাসরি ইম্পোর্টার দেখেন, ওরে দেখেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার গুলা, অসাধারণ সুন্দর। আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদেরকে শোরুমে চলে আসবেন সরাসরি, আমাদের হাত দক্ষ টেকনিশিয়ানকে আপনাদের রুম সাজায় দিয়ে আসবে।
আচ্ছা, সারা বাংলাদেশেই
সারা বাংলাদেশে কাজ শেষে টাকা দিবেন, শুধু ঢাকার বাইরে যাওয়া যাতায়াত ভাড়া আলাদা দিয়ে দিবেন।
ভাই পানি দিয়ে ওয়াশ করা যাবে তো?
100% ওয়াশেবল। আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex.
অবশ্যই আসবেন, তাদের সাথে সরাসরি কথা বলতে। এছাড়া স্ক্রিনে দেখার ফোন নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করা হয়।